আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, বর্তমানে কিন্তু বাংলাদেশে ই বাইক জার্নি আপনাদের জন্য আরো একটি ব্রাঞ্চ উদ্বোধন করছে, মানে 1, 2 এবং আপনারা পাচ্ছেন খুব রেগুলারই 3 নাম্বার ব্রাঞ্চও। তো এই উপলক্ষে কিন্তু আমরা আপনাদেরকে প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট বাড়িয়ে দিচ্ছি। তো আপনার কোন গাড়িটি পছন্দ? আমরা আজকে যে গাড়িটি নিয়ে হাজির হয়েছি এই গাড়িটির নাম হচ্ছে ফ্যামিলি বাইক পিকক মডেলের জার্নি পিকক। এই গাড়িটি ফ্যামিলি বাইক এই জন্য যে একটা পরিবারের তিনজন সদস্য খুব সুন্দরভাবে বসে যাতায়াত করতে পারবেন। কখনো কখনো চারজনও বসা যাবে, কারণ পিছনের সিটে একটু চওড়া, যদি পাতলা ঘটনের হন 15 বছরের বাচ্চাগুলো সুন্দরভাবে দুজন বসতে পারবে। সো দুজন পিছনে যদি বসতে পারেন তাহলে সামনে মাঝখানে একটি সিট রয়েছে, একেবারে সামনে একটা বেবি সিট রয়েছে। তো তিনজন তো বসতে পারবেন বড়, এবং চারজনও বসা সম্ভব। তো এই জন্য আমরা এটাকে ফ্যামিলি বাইক নাম দিয়েছি, যদিও এটার প্রকৃত নাম জার্নি পিকক। জার্নি পিকক আমাদের কাছে বর্তমানে চারটি কালার অ্যাভেলেবেল, লাল, নীল, কালো এবং কফি কালার। আপনার কোন গাড়িটা পছন্দ ফ্রেন্ডস? আমাদের কাছে কিন্তু অরেঞ্জ কালারও রয়েছে। তো আমাদের এই চারটি মডেল বর্তমানে চারটি কালার অ্যাভেলেবেল। এই গাড়িটির মধ্যে কি কি ব্যবহার হয়েছে আপনারা জানতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, দেরি না করে চলুন আমরা সাবস্ক্রাইব করে নেই এবং চলে যাই আমাদের মূল বিষয়ে। আমাদের এই গাড়িটির নাম peacock family bike. Peacock family bike 3 seat, আবার চাইলে আপনি 2 সিট, চাইলে 1 সিটও করতে পারবেন। তো কিভাবে 3 সিট থেকে 1 সিট করা যায় আমরা একটু দেখবো। ফ্রেন্ডস, এটা কিন্তু 3 সিট করা রয়েছে। আমি এখন চাইলে এটাকে 1 সিট করা সম্ভব। কিভাবে 1 সিট করব? এই যে সামনের সিটটাকে হালকা উপর দিকে উঠালে এটা নিচে নেমে যাবে। সিটটা কিন্তু নিচে নেমে গেল, মানে নাই হয়ে গেল। আপনি এই যে মাঝখানের সিটটাকে একটু উপরে উঠান, এটাকে ঘুরিয়ে নেন, একেবারে মুভ করে দেন, নিচে নামিয়ে দিন। ওয়াও, দেখুন এখন কিন্তু এটা ঘুরিয়ে দিলাম। আমরা এখন এটাকে 1 সিট বানিয়ে ফেলবো। একটু খেয়াল করবেন, এখানে খুব সুন্দর একটা হ্যাঙ্গার রয়েছে, মানে খুব সুন্দরভাবে এই হ্যাঙ্গার মানে লকারটাকে আপনি হালকা নিচের দিকে প্রেস করে সামনের দিকে টান দিবেন। ওয়াও, দেখুন ফ্রেন্ডস, এখন কি 3 সিট দেখা যাচ্ছে, 2 সিট দেখা যাচ্ছে, নাকি 1 সিট? 1 সিট হয়ে গেল। খুবই সুন্দর একটি সিস্টেম এই গাড়িটির। এই গাড়িটির মধ্যে আপনি চাইলে একা বহন করতে, মানে একাও চালাতে পারবেন 1 সিট করে, চাইলে দুইজন, চাইলে তিনজনও করতে পারবেন। সিস্টেমটা কত সুন্দর এবং সহজ। আবার পিছনে খুব সুন্দর একটা বড় মাপের বাস্কেটও রয়েছে। বিশাল মাপের এই বাস্কেটটায় আপনি চাইলে আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিসপত্র রাখতে পারবেন। এবং এটা কিন্তু লকার সিস্টেম, আমরা এটা লক করে রেখেছি, এই যে আনলক করে এটা খুলতে হবে। ভিতরে কিন্তু আপনি প্রয়োজনীয় যে কোনো বাজার সদাই ক্যারি করে রাখতে পারবেন। খুবই সুন্দর একটি সিস্টেম। আবার এটা চুরি হওয়ারও ভয় নেই, যেহেতু এটা লকার সিস্টেম। প্রত্যেকটা গাড়ির সাথে থাকবে দুই দুইটি চাবি এবং দুই দুইটি রিমোট কন্ট্রোল। আপনি চাবি দিয়ে গাড়ি চালাতে পারবেন, চাবি ছাড়াও রিমোট কন্ট্রোল দিয়ে গাড়ি চালাতে পারবেন। আবার চাইলে এটা আপনি লক করে রাখতে পারবেন, আনলক করতে পারবেন। সিস্টেমটা খুবই আধুনিক এবং সুন্দর। তো আমাদের এই গাড়িটি কিন্তু ফ্রেন্ডস আরেকটি সুন্দর জিনিস, সেটা হচ্ছে LED meter. Digital LED meter হওয়ার কারণে আপনি খুব সুন্দরভাবে এখানে সবকিছু দেখতে পারবেন যে গাড়িটা কত গতিতে চলছে, কত কিলোমিটার চালালেন, এবং আপনার বর্তমানে চার্জ কতটুকু রয়েছে সবকিছু দেখা যাবে। আবার এই গাড়িতে কিন্তু পায়েও ব্রেক রয়েছে, হাতেও ব্রেক রয়েছে। যারা মহিলারা কখনো গাড়ি চালাননি অথবা পুরুষরাও অনেকে গাড়ি চালাতে ভয় পান, কখনো গাড়ি চালাননি, তারা আমাদের এই গাড়িগুলো খুব সহজে চালাতে পারবেন। পায়ে ব্রেক রয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। চাইলে পায়ে ব্রেক করতে পারবেন, চাইলে হাতে ব্রেক করতে পারবেন। ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। সিস্টেমটা কত আধুনিক এবং সুন্দর, বুঝতে পারছেন ফ্রেন্ডস? আবার আপনি যে কোনো জায়গায় চাইলে এটাকে লক করে রাখতে পারবেন, তাহলে গাড়িটা আগে পিছে যাবে না। সিস্টেমটা দুই ব্রেকেই রয়েছে। গাড়িতে রয়েছে হেডলাইট সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হরেন সুইচ, আবার ডান পাশে রয়েছে ব্যাক গিয়ার সুইচ, মানে গাড়িটি পিছনেও চলবে, সামনে তো সবসময় চালাতে পারবেনই। ড্রাইভ মোডে সামনে চলবে, রিভার্স মোডে পিছনে চলবে। এছাড়াও গাড়ির গতিবেগ কমানো বাড়ানোর জন্য আলাদা একটা সুইচ ব্যবহার করা হয়েছে, 1 2 3 গিয়ার সুইচ যেটাকে বলে। তো আমাদের এই গাড়িটি সত্যি সুন্দর, দারুণ একটি গাড়ি। দুটি ছোট্ট ছোট্ট পকেট রয়েছে, এখানে চাইলে ছোটখাটো জিনিসপত্রগুলো রাখতে পারবেন। একটা ব্যাবি বসার জন্য, এরপরে যে ধরবে, এই যে ধরনই রয়েছে দেখতে পাচ্ছেন, হাতল খুব সুন্দর, দুই হাত এখানে ধরে রাখতে পারবে শক্ত করে, যদিও সে আপনার দুই রানের মাঝখানে থাকবে। তো আমাদের এই গাড়িতে হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট সবই রয়েছে। গাড়ির সামনে একটা ঝুড়ি রয়েছে, যেই ঝুড়িতে আপনি চাইলেই মোটামুটি 5, 7, 10 কেজি মাল এখানেও রাখতে পারবেন। ঝুড়ির মধ্যে কিন্তু আবার ঢাকনাও রয়েছে। সিস্টেমটা কত আধুনিক বুঝতে পারছেন, এবং অনেক মজবুত। এটাকেও চাইলে আপনি যে কোনো তালা দিয়ে লক করে রাখতে পারবেন, সত্যি সুন্দর। তো আমাদের এই গাড়িটির মধ্যে রয়েছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কফি কালার, রয়েছে রেড কালার, এছাড়াও রয়েছে ব্লু কালার, ব্ল্যাক কালার। বর্তমানে আপনারা এগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফ্রেন্ডস আপনি চাইলে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আপনি চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলের মাধ্যমেও ফোন করে আপনার পছন্দের গাড়িটি দেখতে পারেন। যদিও বর্তমানে প্রতারকরা অনেক বেড়ে গেছে, মানে প্রতারণার ঘটনাগুলো অহরহ হচ্ছে। আমাদের এই 1,30,000 টাকার গাড়িগুলো অফার দেওয়ার পরও আমাদের কাছে 1 লক্ষ টাকা বা 1,10,000 টাকা, আর প্রতারক যারা রয়েছেন তারা 10,000, 5,000, 15,000, 20,000, 30,000 টাকায় দিয়ে দিচ্ছে। তো এটা কিভাবে সম্ভব? তাই অবশ্যই যাচাই ফাচাই করে নেবেন, প্রয়োজনে সরাসরি ভিডিও কলে ফোন দিবেন, আমার সাথেই কথা বলছেন কিনা সরাসরি দেখবেন। যদি আমি হয়ে থাকি তাহলে এবং আমার এই নাম্বারটি হয়ে থাকে তাহলেই বুঝবেন যে হ্যাঁ, এটা আপনি ই বাইক জার্নিতে যোগাযোগ করেছেন, সরাসরি আমার সাথেই কথা বলছেন। এছাড়াও আপনার কোনো রকম ডাউট বা আপনার মনে সন্দেহ থাকলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। তো এই গাড়িটির বর্তমান মূল্য মাত্র 1,30,000 টাকার গাড়ি 1 লক্ষ টাকায় পাচ্ছেন, এবং এটা একবার ফুল চার্জ করলে প্রায় 50 থেকে 60 কিলোমিটার যাবে। 1000 ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর, পায়েও ব্রেক, হাতেও ব্রেক, প্রতিটি চাকাই টিউবলেস চাকা, পিছনে এবং সামনে ঝুড়ি রয়েছে। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।